ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হই, তোর কাছে যা কিছু আছে সবকিছু বাইর কর। হই, চাই আছিস কে? সবকিছু বাইর কর।
ভাই আমার লগে মানি ব্যাগ আর মানি ব্যাগের ভিতরে কিছু টিহা আছে।
হই, আর কি আছে সবকিছু বাইর কর।
ভাই আমার লগে খালি একটা এই যে মোবাইল আছে, নেন।
মোবাইল আছে আগে করি নাকি? হই, মোবাইল তো ফাইল আমি, আর কি আছে বাইর কর সবকিছু। আর নাইলে এইটা দেখো কি, এইটা দিয়ে তোর শেষ দিয়ে দেবো।
ভাই আমার কাছে টিয়া পয়সা আর কিছুই নাই, এই যে ব্যাগটা আছে খালি, এই ব্যাগের ভিতরে কিছু পুরান কাপড় চোপড় আছে, এই ব্যাগটা নেন।
আরে রাখ, এটা ব্যাগ থেকে আমার লাগতো না। আরে হুন, এদিক দিয়ে যাইবে, হ্যাঁ সাবধান, কার কাছে কইবি না, তাইলে কিন্তু। হুম
বাপরে।
হুম
ভাই ভাই একটু ভাই আয়ুন ভাই।
আমার কি লিখে
ভাই আমার এই ব্যাগের ভিতরে নতুন একটা লঙ্গি আছে, এটা লয়ে যান।
আমি কি লুঙ্গি পরি? দেখস না আমি শালু কভার পরি।
ডাহেদ ভাই একটু এদিকে আয়েন, না যান ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা ভাই আপনার বাড়িটা কই?
হয়, আমার বাড়ি দিয়া তুই কি করবি?
না ভাই মানে এমনি জিজ্ঞাসা করলাম আর কি।
আমার বাড়ি হালুয়া ঘাট, চুপচাপ চলে যা হইতাছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ডাহেদ ভাই একটু এদিকে আয়ুন।
হই পড়া, আমার ডাকলি কে?
না মানে ফোনটা একটু দিবেন ভাই, একটু কথা কইতাম।
এই নে মোবাইল দিয়ে আমি কি করাম? কি আছে ডিফাইছি, তিন বেলা গাঞ্জা খাইতাম শিষ্যরা লইয়া। নে।
ডাহেদ ভাই একটু শুনেন।
এই কিরে, আমার ডাকলি কে?
না ভাই মানে আপনার লগে একটা সেলফি তুলি।
আমার লাগে সেলফি তুলতে?
হ মানে ফেসবুক ফেসবুক আপলোড দেন।
সেলফি তুললে পারে এই যে ও ফেসবুক ফেসবুক, আচ্ছা আচ্ছা তুল তুল।
হ্যাঁ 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 একটু দাঁতটা বার করুন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখেন ভাই, ভাই আর একটু দিকেন ভাই।
কি হয়েছে, আমার ডাকলি কে?
ভাই ঘটনা হচ্ছে ভাই আপনার ইনকাম কিরম মাসে?
ইনকাম ইনকাম মোটামুটি পাঁচ দশ লাখ তো হই
হ্যাঁ এটা মাসে?
মাসে, বেটা দিনে, বুঝছ?
দিনে পাঁচ দশ লাখ।
আমার আরো টিম আছে, সেই টিম লয়ে ইনকাম করি সবগুলো একত্র কইরা পাঁচ দশ লাখ হয়ে যা, বুঝছস?
এটা ডেলি একটু কারণ ঘটনা হয়েছে লেয়া পড়া মানুষ তো বাপ মার এনে থাকিয়া খালি লেয়া পড়াই শিখছি, কোনো চাকরি বাকরিও না।
হ্যাঁ হ্যাঁ।
আমার আপনার লগে রাখুন ভাই।
লগে থাকবে?
হ্যাঁ ভাই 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 ভাই, আপনি আমার গুরু, আমি আপনার শীর্ষ, আপনার শীর্ষ লাগে না?
হ্যাঁ লাগে লাগে।
হ্যাঁ ভাই প্লিজ আমার আপনার লগে রাখুন ভাই।
হুন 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 খারো রাম তোরে, তোর যেহেতু শিক্ষিত আসত তোরে কি শেয়ার বানাই দেব নাই?
ভাই হ্যাঁ কেশিয়ার বানাইবেন
আর দশ বারো লাখ টাকার হিসাব তো আমি রাখতে না ভালো করে, হেভি ইনকাম।
ভাই? খালি কেশিয়ার না, আপনি যেন যাইবেন আমার এই গাড়ি করে যদি আপনার লয়ে যায় আরো দ্রুত বেশিটা ইনকাম করতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে শিক্ষিত মানুষের শিক্ষিত কথা।
হ্যাঁ করতাম, আমি একটু ট্রেনিং ট্রেনিং না দেখুন একটু।
আচ্ছা হুন, তুই ডাকাতি করতে পারবি আমার লগে? ট্রেনিং দিবে আইনে এটা দা, এবার ধরবি এদেরকে।
হ্যাঁ
হাই যা কিছু আছে সব কিছু দে, কই দে না?
তাহলে ট্রেনিং দেই
হ্যাঁ দে।
अच्छा है मैं।
এবার ধরাম। হ্যাঁ ওই যা কিছু আছে সব কিছু দে।
হ্যাঁ হ্যাঁ সাবাস।
সাপ বাস না, ওই সাপ মানে সব চালায় বার করে এক কানে লেখা ফেস মাইরা একের কাল্লা নামাইলাম বেটা।
হ্যাঁ ঠিক আছে, তুই আর বেশি পারছ।
ঠিক আছে মানে তুই কি ভাবছস তোর মজা করতেছি?
ওমা মানুষ কে
রিয়েল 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 একবার একবার বুড়ি নামাইলাম জান মাইরা এক এক একটা ফুসে দেম বার কর আমার জিনিস দে।
রিয়েল। ও হো হো অভিনয় সুন্দর, ফার্স্ট তুই ফার্স্ট। এই তুই কি বাস্তবে দিতেছ নাকি আমারে?
বাস্তবে না কি তুই বুঝছ না? দে বার কর, চালায় দে। এই যে আমার ব্যাগে, ব্যাগের ভিতরে বলে দে।
তুই তো তুই তো আরো আমার বসে বড় রাত রে।
ব্যাগ বর, ব্যাগ বর না ছয় রেম আর কি জিনিস দে দে দে। তোর মালাটাও খোল, মালাটা খোল, ফরায় দে সুন্দর মতন ফরায় দে, ফরায় দে।
ও মালা,
আর কি আর কি নিছস আমার বার কর, তোর লগে কি আছে দি বার কর।
আর কিছু নিছি না, আমি কিছু লয়ে পারিছি না।
এই দেখ বার কর, দেখ দেখ
আমার কাছে এই যে পঞ্চাশটা দিয়ে চা খাওয়ার লেগে মারিস লয়ে এসলাম।
হন
হ্যাঁ অভিনয় শুনতে হয়েছে তোর আগে ছাড়ে দে আমারে।
একেবারে অভিনয় মানে বেটা তোর লগে রিয়েল করছি বেটা, অভিনয় বেটা ফাইজলামি করস।
ও হ্যাঁ হরি ও
হন কি কই সিধা বাজে যাইবে।
হ্যাঁ
আমারে কি কইছিলে সিধা বাজাই আম তোর লগে না কইবার লাগি এদিকে তুই গিয়ে তোর সব শীর্ষরা কইবে যে আমারে এক সারা ডাকাতি করে রাখিয়েছে। যা যা।
এই সুর ভাই একটা কথা কই, তোমার বাড়িটা কই?
কি হ্যাঁ ক। আমার বাড়ি বেড়া, আমার বাড়ি হচ্ছে গফরগাঁও।
গোবর গাঁও।
হ্যাঁ
শুনছি আগে অনেক শুনছি আমি জায়গা।
বেড়া গফরগাঁওর ডাহাত চিনস না তুই বেড়া? আমার দাদা আছেন ডাহাত, আমার বাবা আছেন ডাহাত, আমিও ডাহাত, আমার করতে যে হইব এটিও ডাহাইতে এবার হইব বেড়া।